একদিন এক শিক্ষক সকল ছাত্রছাত্রীকে একটা অঙ্ক করতে দিল এবং সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলল, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এই জুতা জোড়া উপহার দিব। কিন্তু প্রত্যেকে অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক কিছুটা হতাশ হয়ে বলল, আমি তো মাত্র একজনকে জুতা দিতে পারবো। তোমরা একটা কাজ করো, একটা বাক্স নিয়ে আসো, লটারি করা যাক তাহলে। তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে বাক্সের মধ্যে রাখো, লটারিতে যার নাম উঠবে সেই জুতা পাবে। শিক্ষকের কথা মতো ছাত্র ছাত্রীরা তাদের নাম আর রোল নাম্বার লিখে বাক্সে ফেলল। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুলল আর সকলের উদ্দেশ্যে বলল, আমি কি নামটি পড়ব? সবাই একসাথে বলল, স্যার পড়ুন। শিক্ষক পড়লেন, রাজু, রোল নাম্বার এক। ছাত্র ছাত্রীরা হাততালি দিয়ে রাজুকে অভিনন্দন জানালো। শিক্ষক নিজের হাতে জুতা জোড়া রাজুর হাতে তুলে দিল। কিছুক্ষণ পর টিচার্স রুমে ওই শিক্ষককে কাঁদতে দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার আপনি কান্না করছেন কেন? শিক্ষক জুতার ঘটনা খুলে বললেন, রাজু ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসতো, আর আমি ওর কথা চিন্তা করেই অঙ্কটি দিয়েছিলাম, কিন্তু সবাই অঙ্কের সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো যখন লটারির বাক্স খুলে দেখলাম সকল ছাত্রছাত্রী তাদের নিজের নাম না লিখে সবাই রাজুর নাম লিখেছে, যাতে করে ওই জুতাটা রাজুই পায়।